Cycle আর বাইক মারা গেছে। কেডা, বাইক আলা না সাইকেল আলা?
মনির না আরেকটার নাম কি হইতে দাঁড়িয়ে আর বাইক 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 মাইরে দিছে,
বাইক চলে গেছে।
কি অবস্থা? ওইটা তো মারা গেছে, ওইটাও মারা যাইব।
আল্লাহ মাফ করুক ভাই। ওই দেখ কাঁপাইয়া গেছে সব, ওই দেখ সব কাঁপাইয়া কাঁপাই যাইতেছে আমারে। আমি এখন একটু স্লো হমু, কারণ সামনে চেক পোস্ট, সো আমি আমার আশিতে চলে আসি, নাইলে সবগুলো কোপ দেবে আমারে। এই জায়গা দিয়ে সামনে পুলিশের সেনাবাহিনীর একটা চেক পোস্ট হয় তো, এই জন্য রিল্যাক্সে যাওয়াটাই বেটার। বোধহয় সামনে যায় একটা তাপালিংয়ে পড়বো, দরকার কি। এই যে একটা, এই একটা গাড়ি ক্রাউন, এই ক্রাউন গাড়িটা এতটা জোস লাগে আমার কাছে। সামনে সম্ভবত চেকপোস্ট নাই, বাট তাও আমি রিল্যাক্সে যাই, দরকার কি। আমি ক্রাউনের সাথে সাথে যাবো। আমরা ফোর বি রাইডাররা সবসময় একটা ভিআইপি জোনে থাকি। ও পাশ দিয়ে আবার ডিপার দিতে আছে, কোন দিক দিয়ে বাইরে আমু গাইস? এই যে এটা পড়ছে, কইতে না কইতে এটা পড়ছে গাইস, দুর্ঘটনার শিকার, এই মাত্র দুর্ঘটনার শিকার। এই নাকি অ্যাক্সিডেন্ট? কেটা পড়ছে দেখতে যাই, ভাই ব্রাদার কিনা আবার। ভাই কি অবস্থা? সাইকেল আর বাইক হুম আহত, মারা গেছে। মানে সাইকেল সাইকেল আলা মারা গেছে নাকি? হায় হায়, কি কয়? হুম, কি অবস্থা? মানে আছে বাচ্চা? কেডা, বাইক আলা না সাইকেল আলা?
মনির না আরেকটার নাম কি হইতে দাঁড়িয়ে আর বাইক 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 মাইরে দিছে,
বাইক চলে গেছে,
কি অবস্থা? ওইটা তো মারা গেছে, ওইটাও মারা যাইব।
বডি কই লয়ে গেছে হসপিটাল।
ও একটা তো মনিরে একটু একটু লড়ে।
হুম, এত রক্তের অবস্থা খুবই খারাপ। সাইকেল কি দৌড়ে যেতেছিল এই পাশ দিয়া?
আইয়া লাগাইতেছে। আল্লাহ মাফ করুক ভাই, আল্লাহ। এই যে ইস রে কি অবস্থা, কইছি না তিনশো ফিটে অ্যাক্সিডেন্ট হয়। হুন্ডাওয়ালা মাইরে দিয়ে চলে গেছে, আর সাইকেলওয়ালা সম্ভবত Spot Dead. এই একটা ভাই, এই তিনশো ফিটের রাস্তাটা কি কমু ভাই, আসলে এনে মানুষজনেরও ভুল, কারণ এইখানে এই রাস্তায় দৌড়ে আসলে যাতায়াত করা উচিত না, আবার তো সবাই স্পিডিংও করে। তো যাই হোক ভাই, সবাই সাবধানে চলাফেরা করবেন, কারণ আপনার জন্য অন্য কারো ক্ষতি হোক সেটাও আপনি চাবেন না, এবং অন্য কারোর জন্য যেন আপনার ক্ষতি না হয় সেটাও আপনি দেখে শুনে চলাফেরা করবেন। মানে এইভাবে জীবন, মানে অ্যাক্সিডেন্টের জীবন ভাই, মানে অ্যাক্সিডেন্টে মৃত্যু খুবই মানে খারাপ মৃত্যু, মানে এটা কোনো ফ্যামিলি আসলে নিতে পারে না।